1,28,000 ভাই।
ওমা, 27,000 টাকা দিয়ে বলতেছে।
না, 27 বিক্রি করি নাই, ভাইদের কাছে 28,000 বিক্রি করছি।
যাক, পাইছে পাইছে না, গরু আমি নিয়ে যাই।
ওনারা রাত ব্যবহার করছে।
সুপ্রিয় দর্শক, হযরতপুর শনিবারের হাট, গরু বেচা কিনা হচ্ছে, এই যে দামাদামি হচ্ছে। দর্শক বন্ধুরা, দেখা যাক কি হয়। সব ব্যাপারে দালাল।
না নিলে যান। অল রাইট, যদি 27,000 নেন নিবেন, আর নাহলে আপনি আউট, আর কিছু কথা হবে না। এখন চলছে মাছের দামে গরু, বাংলা কথা, মাছের দামে গরু চলছে, আর কোনো কথাই নেই।
গরু কোনটা দামাদামি হচ্ছে?
যদি নেন গরু গ্রিন কালার,
এই এটা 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 কোরবানির জন্য না? সুটান দেহের একটা গরু।
যাক, যদি নেন নিবে, না নিলে যাক, হ্যাঁ চলে যাক।
কেমন দাম কত বলে দিছিলেন?
দাম বলছে 35, তারপর বলেছি 30, তারপরে হচ্ছে একবার ডাইরেক্ট দাম হচ্ছে 27,000। যদি হয় নিবে, না নিলে উনি 26 বলছে, 27।
উনি কত বলছে? উনি কত বলছিল? আপনার 27, 1000 টাকার জন্য বিক্রি করেন নাই?
আর না নিলে না নিলে চলে যাবে
কয় কি, 1000 টাকার জন্য গরুটা বিক্রি হয় না?
না।
কি আজব ব্যাপার।
ডাইরেক্ট
এটা কি আমাদের দেশি গরু না দেশাল গরু?
দেশি করস, জার্সি, জার্সি বিটে।
ক্রস গরু, মানে দেশি ক্রস গরু। দেখুন এই গরুটা মানে 1,27,000 টাকা দাম, কিন্তু 26,000 টাকা বলছে, 1000 টাকার জন্য বিক্রি হয় না গরুটা।
না,
দেখা যাক আসলে বিক্রি হবে কিনা। আবারও আসতে লাগে না ওনারা, আবারও আসতে লাগে। দেখা যাক গরুটা তো।
হ্যাঁ ঘুরতেছে ঘুরতেছে, ঘুরুক। লোদে যখন পাক খাবে তখন নিয়ে যাবে, লোদে যখন পাক খাবে তখন নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গরু বিক্রি হয়ে গেছে লাগে, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, বিক্রি নিছেন?
বিক্রি করছি ভাই, এই যে বিক্রি করছি। হ্যাঁ, এই মাত্র বিক্রি করছি ভাই, নিচ্ছে ভাই।
কে নিছে? কে নিছে ভাই? এই যে বড় ভাই নিছে। কি কম ভাই, আপনি তো চুপচাপ এখানে দাঁড়ায় ছিলেন ভাই। ভাইয়ের মনে হয় পছন্দ হয়েছে গরুটা না?
গরুটা আমি পালুম দেখে নিতেছি।
ওমা, কোরবানির জন্য না?
কোরবানির দেবো পালুম।
এই বছর
পালুম।
আমার অপমান করছে মিয়া। আপনার কাসিম কাকা, আমি আপনার কোন সময় অপমান করব? আপনার অপমান করা মানে আমার অপমান করা।
না
বড় ভাই কত বিক্রি করলেন?
1,28,000 ভাই।
ওমা, 27,000 টাকা দিয়ে বলতেছে।
না, 27 বিক্রি করি নাই, ভাইদের কাছে 28,000 বিক্রি করছি।
যাক, পাইছে পাইছে না, গরু আমি নিয়ে যাই।
ওনারা রাত ব্যবহার করছে, ওনাদেরকে গরু দেই।
মানে এই যে উনি বলতেছে 1,27,000 টাকা হলে বিক্রি করবে।
হ্যাঁ, আমি 28,000 বিক্রি করছি, 1,000 আরো বেশি বিক্রি করছি। ভাইরা পাল্টে নিব, ভাইরা আমার কথা মানছে, ভালো লাগছে, বিদায় নিচ্ছে।
আর একটা বিসমিল্লাহ করে একটা থাপড় দিয়ে দেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, যা লক্ষ্মী যা।
যা
বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 1,28,000 টাকা।
1,28,000, 1,28,000।
ভাই আপনি কি ব্যাপারে একটু পরিচয় দেন।
আমি নবাব ব্যাপারী, সিঙ্গার চান্দর ইউনিয়ন, চকপালপাড়া বাড়ি।
আচ্ছা, গরুটা নিলে এই বড় ভাই না?
জি জি
এই বড় ভাই গরুটা নিল হযরতপুর হাট থেকে। দর্শক, এখন কিন্তু মঙ্গলবারও হাট বসবে নাকি?
জি জি ইনশাল্লাহ।
আর একটু বলে দেন, সবাই একটু বলে দেন
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার হাট বসবে, সবাই আসার আমন্ত্রণ জানাইলাম।
আমন্ত্রণ। আর হাট মালিকের পক্ষ থেকে
জি
স্বাগতম।
এখন মানে যে খাজনা বলে সেটা কমায় দিছে নাকি?
জি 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই ঈদ উপলক্ষে অনেক ডিসকাউন্ট দিচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব, অনেক ভালো।
বিশাল ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। আচ্ছা ভাই একটু দেখি ভাই, এটা ক্রোজ গরু না?
জি, এটা ক্রস।
গরুটা অনেক সুন্দর না?
হ্যাঁ, এটা ক্রস।
এমনি বিক্রি তো করলেন, একটু মাংসের আইডিয়াটা যদি একটু দিতেন।
মাংসর আইডিয়া ভাই, এটা 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে না?
জি
4 মণ প্লাস আছে। যাক, তো গরু বিক্রি করে খুশি না?
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন।